দর্শক, যারা আগাম সবজি করতে যাচ্ছেন তারা অবশ্যই মাটি শোধন করে নেবেন। মাটি শোধন না করে সবজি চাষ করবেন, পরবর্তী আপনার সবজি গাছগুলো, মরিচ, টমেটো, বেগুন, লাউগুলো, গাছগুলা জীবন্ত অবস্থায় ঝিমিয়ে মারা যাবে। তখন কিন্তু আর কোনো ধরনের কীটনাশক, ছত্রাকনাশক দিয়ে তখন কিন্তু আপনার গাছকে সুস্থ করতে পারবেন না। এজন্য সতর্ক করছি, আগাম সবজি চাষের ক্ষেত্রে অবশ্যই আপনারা মাটি শোধন করে নেবেন। মাটি শোধন কিভাবে করবেন? তিনটি পদ্ধতি রয়েছে। সোলার এনার্জি পদ্ধতি, এ পদ্ধতিতে হচ্ছে স্বচ্ছ পলিথিন দিয়ে মাটিটাকে 20 থেকে 25 দিন ঢেকে রাখবেন, তাহলে কিন্তু এটার ভিতরে সৌরতাপ, সূর্যের আলো এটার ভিতরে প্রবেশ করবে, তাপ বের হতে পারবে না। সেক্ষেত্রে মাটির ভিতরে 120 থেকে 130 ডিগ্রি সেলসিয়াস তাপ উৎপন্ন হবে এবং এটার ভিতরে বিভিন্ন উপকারী এবং অপকারী জীবাণু একসাথে মারা যাবে। সেক্ষেত্রে কিন্তু মাটিটা শোধন হয়ে যাবে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে স্টেবল ব্লিচিং পাউডার দিয়ে। স্টেবল ব্লিচিং পাউডার প্রতি বিঘা জমিতে 2 কেজি ছিটিয়ে হচ্ছে একটা চাষ দিয়ে 20 থেকে 25 দিন ফেলে রাখবেন। পরবর্তীতে আপনার সেই মাঠে বীজ বপন বা চারা রোপণ করবেন। তৃতীয় পদ্ধতি হচ্ছে জৈবিক পদ্ধতি, যেটা হচ্ছে প্রতি বিঘা জমিতে 2 থেকে 3 কেজি টাইকোডার্মা পাউডার হচ্ছে জৈব সারের সাথে মিশিয়ে ছিটিয়ে দিবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা, সেক্ষেত্রে প্রথম চাষের সময় আপনারা এটা ছিটিয়ে প্রথম চাষ দিতে পারেন, তাহলে কিন্তু নর্মাল প্রসেসে কিন্তু আপনারা মাটিটা শোধন হয়ে যাবে এবং